আসসালামু আলাইকুম। দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আধুনিক কৃষি প্রযুক্তির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের দেখাবো এই ধানের চারা রোপণ যন্ত্রের কিছু সমস্যা এবং তার সমাধান। বাংলাদেশে ধানের চারা রোপণ যন্ত্রের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এর যে মেনটেনেন্স এবং এর যে সমস্যার সমাধান করার যে মেকানিক্স বা অপারেটর, এই দক্ষ অপারেটর পাওয়া যাচ্ছে না। আসলে যার কারণে সিম্পল কিছু সমস্যা হলেই দেখা যাচ্ছে মেশিনটা পড়ে পড়ে থাকে, সেই মেশিন কেউ চালাইতে পারে না। আমরা এই কিছু কিছু সমস্যা এবং তার সমাধান এখন দেখব। যেমন এই মেশিনটা এই চারা ঠিকমতো নিচ্ছিল না, অর্থাৎ চারটা পিকারে যে পরিমাণ চারা নেওয়ার কথা তিনটায় সমানভাবে নিচ্ছে, একটা নিচ্ছিল না। কারণ অতিরিক্ত প্রেশারের কারণে চেন লকটা ছুটে এখানে নিচে পড়ে গেছে। শুধু তাই নয়, ওইখানে কিছু সমস্যাও ছিল, সেগুলা সমাধান করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের যে ক্যাম, এই একটা নষ্ট হয়ে গেছে, মাথা খেয়ে গেছে। মোটামুটি 5 থেকে 7 মিলিমিটার এই মাথাটা ভেঙে যাওয়ার কারণে ধানের চারা ফেলতে পারছিল না। এখন এটাকে মেরামত করা হচ্ছে লোকাল ওয়ার্কশপে গ্যাস ওয়েল্ডিংয়ের মাধ্যমে। গ্যাস ওয়েল্ডিংয়ের মাধ্যমে দেখছেন যে মাথাটা ভরাট করা হয়েছে। এখন এটাকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে, হ্যান্ড গ্রাইন্ডার মেশিন দিয়ে এটাকে রিফ্রেশ করা হচ্ছে। অর্থাৎ যে যে পজিশনে ছিল, যেভাবে ছিল, এর স্যাম্পল অনুযায়ী এটাকে মেরামত করা হচ্ছে। স্থানীয় ওয়ার্কশপে এটাকে মেরামত করা হচ্ছে। আসলেই আমরা অনেকেই মনে করি যে এই মেশিন হয়তো স্থানীয় ওয়ার্কশপে মেরামত করা সম্ভব নয়, কিন্তু আসলে জানা থাকলে এই স্থানীয় ওয়ার্কশপে এটা মেরামত করা সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন যে এটাকে কিভাবে গ্রাইন্ডিং করে এটা মিলানো হচ্ছে। এখন দেখা গেছে গ্রাইন্ডিং করে সুন্দর এটা মিলানো কমপ্লিট, স্যাম্পল অনুযায়ী এটা হয়ে গেছে যতটুকু সম্ভব। আমরা এখন এটাকে সেট করছি। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন প্রথমে আমরা চেন লকটাকে সেট করে নিয়েছি ক্যামের সঙ্গে, এরপর ক্যাম বুশ পরালাম, এরপর আমরা পিকার সেটের মধ্যে এটাকে বসাবো। দেখছেন পিকার সেটের মধ্যে এটাকে বসানো হচ্ছে এবং প্রথমে চেন লকের মাথা পুশ রডের মধ্যে ঢোকায় দেওয়া হয়েছে। এরপর চেন লক লাগানো হচ্ছে। জাস্ট একটা চেন লকের মাধ্যমে ক্যাম এবং পুশ রডকে সংযুক্ত করা হয়েছে।
ক্যাম এবং পুশরডকে সংযুক্ত করার পর চেন লকটা কমপ্লিট লাগানো হয় এবং এর যে বুশটা এইটা পরানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে চেন লকটা এখন কিভাবে লাগানো হচ্ছে। একটা স্ক্রুড্রাইভার দিয়ে চেন লকটা সুন্দর করে বসায় নিয়ে তারপর একটা স্ক্রুড্রাইভার দিয়ে এটা চাপ দিয়ে বসানো হলো। এরপর চেক করা হচ্ছে যে কিভাবে এটা কাজ করে। এখন এটা কাজ করার পর এখন এটাকে একটা নিউট্রাল পজিশন নিতে হবে। দেখেন, এটাকে নিউট্রাল পজিশন নেওয়ার জন্য এই মেশিনটাকে আস্তে আস্তে রান করতে হবে। যখন নিউট্রাল পজিশনে চলে যাবে ঠিক তখনই এটার উপরের ক্যাপ পরাইতে হবে। দেখেন, এটা নিউট্রাল পজিশনে চলে আসছে। এখন এর ক্যাপটা পরানো হবে। ক্যাপের ভিতরে যে স্প্রিংটা আছে, স্প্রিংটা বসায় নিয়ে এরপর স্প্রিংয়ের পজিশন যে ক্যামের উপর পড়বে, ক্যামের মাথার উপর স্প্রিংয়ের পজিশন মিল করে এটাকে বসাইতে হবে। অবশ্যই সেটিংয়ের পূর্বে পরিমাণ মতো গ্রিজ দিয়ে নিতে হবে। যদি ক্যামের উপর স্প্রিং না পড়ে তাহলে পিকার ঠিকমতো কাজ করবে না। যাই হোক, দেখছেন দেখো না সুন্দর করে বসানো হয়ে যাবে। ক্যামের উপর স্প্রিংটা পড়বে, তারপর এর নাট বোল্টগুলা স্ক্রুগুলা সেটিং করতে হবে। স্ক্রুগুলো সেটিং করা খুব সহজ। যখনই ক্যামেরার উপর স্প্রিংটা পড়বে, পড়ার পরে চাপ দিলেই সুন্দর করে বসে যাবে। বসে যাওয়ার পর স্ক্রুগুলো খুব দ্রুত পরানো হবে। এখন দেখছেন যে আসলে একটু সময় লাগে, যেহেতু আমরা সংক্ষিপ্ত করার জন্য একটু দ্রুত এটাকে টেনে দিয়েছি। এখন আমরা চেক করব যে কিভাবে এটাকে কাজ করে, আসলে ঠিক হয়েছে কিনা। গাড়িটা স্টার্ট করে এটাকে অন করা হয়েছে। এখন দেখেন যে গাড়িটা যেভাবে পিকার কাজ করে ঠিক সেভাবে কাজ করছে। তো আমার মনে হয় যেহেতু গাড়িটা ঠিক হয়ে গেছে, তখন আমরা এটাকে মাঠে নিয়ে যাব। মাঠে নিয়ে আসলে চেক দেব যে আসলে এই কতটুকু ঠিক হয়েছে। পাশেই যেহেতু ফিল্ড আছে, এটা মোটামুটি জমিটা রেডি করার পরে জমিতে ধান লাগানোর সময় সমস্যাটা হয়েছিল, এই জন্য জমির পাশেই একটা শেল্টার জায়গাতে এটাকে রাখা হয়েছিল। তো এখন আমরা মাঠে নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে।
দেখতে পাচ্ছেন যে আমরা মেশিনটি ঠিক করার পর মাঠে নামানো হয়েছে। এখন অপারেটর এটাকে অপারেট করছে, কত সুন্দর কাজ করছে। তো আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো এখন সমাধান হয়ে গেছে। তো মেশিনের চারা ঠিকমতো যদি না দেওয়া হয় তাহলে মেশিন ঠিকমতো চারা রোপণ করতে পারে না। তো মেশিনের অপারেটর ভালো হলে অবশ্যই মেশিন ভালো চলে এবং মেশিনের ক্যাপাসিটি বৃদ্ধি পায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে চারাগুলো রোপণ করা হচ্ছে। প্রতিটি চারার গ্যাপ, প্রতিটি চারার ডেপথ সব সুন্দর আছে। তো এভাবে চারা রোপণ করলে অবশ্যই ফলন ভালো হবে এবং এর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।
তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে মেশিনটা ঠিক করে, কিভাবে মেরামত করে আবার মাঠে নিয়ে এসে চালায় দেখলাম। আগের যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হয়ে গেছে। এখন মেশিনটা অনেক সুন্দর চলতেছে। তো আমাদের মেশিনের মালিক শফিকুল ভাই, আমরা শফিকুল ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। শফিকুল ভাই বলেন।
খুবই সুন্দর। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, রাজশাহী থেকে বলছি। তো মেশিনের যে সমস্যাটা ছিল এখন বর্তমানে খুবই ভালো। তো ধান লাগানো সুন্দর হচ্ছে, কৃষকও খুশি। তো তাতে করে এই মেশিনের চাহিদা অনেক বাড়ছে। আর বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন উপজেলায় সমলায় কৃষকের মানে মাঠে এবং গবেষণার কাজ করে থাকি, তাতে বেশ ভালো একটা ইনকামের পথ। তো এই মেশিনে আরও 2-3 জন লোক কাজ করে, খুব ভালোই করে, ভালোই ইনকাম হয়। এই বলে ধন্যবাদ আপনাকে সবাই।
আপনি এই যে আপনি ভাড়ায় ভাড়ায় খাটান, তাই তো?
ভাড়াই খাটাই, ভাড়াই ইলেকট্রিক প্রোভাইড।
এলএসপি হিসেবে লোকাল সার্ভিস দিয়ে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি আপনার এই রাজশাহীর যে কোনো জায়গায় দিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ, যে কোনো জায়গায় যেখানে মানে ওরা ডাকে সেখানে আমরা যাই,
কৃষক যে যে জায়গায় ডাকে সে জায়গায় আপনি আপনার অপারেটর এবং মেশিন নিয়ে আপনি সহযোগিতা করে আসেন, তাই না?
সে জায়গায় মেশিন নিয়ে যাই।
আচ্ছা, ঠিক আছে। তো যারা মেশিনে ধানের চারা লাগাইতে চাচ্ছেন এই রাজশাহী, তাদেরকে বলি যে তারা যেন আমাদের এই শফিকুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, সে আপনাদের মেশিনে ধানের চারা রোপণ করে দিয়ে আসবে। তো এই বলে আজ এখানেই আমার সংক্ষিপ্ত একটা প্রতিবেদন শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।